ত্রিপুরা রাজ্যে এই মুহূর্তে আইনের শাসন ও পুলিশের নিরপেক্ষ ভূমিকা নিয়ে গুরুতর প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রতিনিয়ত পুলিশের একের পর এক ভূমিকা রাজ্যকে শুধু বিব্রতই করছে না, সাধারণ মানুষের মধ্যে গভীর উদ্বেগও তৈরি করছে। ঠিক তেমনই একটি ঘটনা সম্প্রতি ঘটেছে এয়ারপোর্ট থানার অন্তর্গত গান্ধীগ্রামস্থিত রবিশঙ্কর স্কুল সংলগ্ন এলাকায়। অভিযোগ, এক গাড়ির ড্রাইভার দাবি করেন তার উপর আক্রমণ চালিয়ে স্বর্ণের চেন ও আংটি ছিনিয়ে নেওয়া হয়েছে এবং নগদ তেইশ হাজার টাকা লুট হয়েছে। কিন্তু এলাকাবাসীর দাবি, ওই ড্রাইভারের কাছে কোনো স্বর্ণ অলংকার ছিল না, ছিল মাত্র দুটি রূপোর আংটি। এমনকি তেইশ হাজার টাকা থাকলে কেন তেল ভরার জন্য যাত্রীদের কাছ থেকে দু হাজার টাকা নেওয়া হয়েছিল, সেই প্রশ্নও তুলছেন স্থানীয়রা। ঘটনার পর মারধর ও ছিনতাইয়ের অভিযোগে মামলা দায়ের হলেও অভিযোগ উঠেছে কোনো রকম তদন্ত ছাড়াই পুলিশ একাধিক ব্যক্তিকে আটক করে। স্থানীয়দের বক্তব্য, ঘটনাস্থলে গিয়ে পুলিশ কারো বক্তব্য নথিভুক্ত করেনি। এমনকি জঙ্গলে নিয়ে মারধরের অভিযোগও সম্পূর্ণ মিথ্যা বলে দাবি, কারণ এলাকাটি জনবহুল এবং সেখানে কোনো জঙ্গল নেই। পরবর্তী সময় ড্রাইভারের বিরুদ্ধে পাল্টা অভিযোগ জানাতে গেলে থানার ওসি অভিযোগপত্র নিতে অস্বীকার করেন বলেও অভিযোগ। সব মিলিয়ে এয়ারপোর্ট থানার পুলিশের ভূমিকা নিয়ে জনমনে তীব্র ক্ষোভ ও সন্দেহ দানা বাঁধে। Bureau report, News twenty four Zone.
ঘটনা ওই ছবি মুড়াতে তারা পিকনিকে লেগে একটা গাড়ি ঠিক করছে, গাড়িটা ছবি মুড়া গেছে, ছবি মুড়ার থেকে আইছে, আয়া পরে উদয়পুর গাড়িটা থামছে, থামছে পরে গাড়ির ড্রাইভারে কইছে যে একটা হোটেলে খাইব, নিরামিষ খাইব হে। তো ঠিক আছে নিরামিষ খাইব, কিন্তু ছেলেরা খাইতো না, নিরামিষ খাইতো না হেরা। তো নিরামিষ খাইতো না পরে তো গাড়ি ড্রাইভার কইছে ঠিক আছে তুমি তুলে তোমরা তুলে অন্যখান থেকে খাই আইও। এই এরপরে তারা কইছে গাড়ি চাবিটা ড্রাইভারই দিছে, কইছে যাও তুলে তোমরা খাই। ওমা তারাও খাওয়ানো খাওয়া খাইতে গেছে পরে তো তারা আয়া দেখে কি অনেক লোক জড়া করে লাইছে ড্রাইভারে, ক হেরা গাড়িটা বলে হের গাড়িটা বলে চুরি করে লইয়া যেতেছে, অনেক লোক জড়া করছে পরে পরে হেরা কইছে কি হেরা মিটা তুমি কিতা করলা, তোমার গাড়ি আমরা কে লিগে চুরি করে নিমু, আমরা লইয়েছি তোমারে ইয়ো ইয়ো গাড়ি তোমার গাড়ি। তো এরপরে ছেলেটা হিয়ান ওই মীমাংসা কইরা তারা এরপরে আইছে, আইছে পরে দেখি কি ইহানে আমরা ড্রাইভারে প্রচণ্ড গতিতে আইছে, আইতে আইতে অনেক ইয়ে কিসকিসি করতেছে এরা লগে যে আমি গাড়ি চালাই তোমারে তোমরা তো কথা কোন লাগতো না। তো তারা কইতাছে তুমি ভাই আস্তে চালাও আস্তে চালাও, এত প্রচণ্ড গতিতে চালাও না অ্যাক্সিডেন্ট হইব। হ্যাঁ কইছে তোমরা তো কথা কইতে হইতো না, আমার চালাই নিয়ে আমি চালাইতেছি, আমার গাড়ি আমি চালাইতেছি। তখন হেরা কইছে কি ভাই তো গাড়ি তুমি আমার বেশি গাড়টারামি করো না তোমরা, যে আমার গাড়ি আমি চালামু, আমার পার্টির নেতা টেতা চিনা আছে, পার্টির নেতা চিনা থাকলে কি ইডি এমন করে এরা তো প্রাণ বাঁচান লাগবো। হ্যাঁ অনেক গালিগালাজ করতেছে তারা, তারপরেও তারা চুপচাপ ইহানে আইছে। ইহানে আওয়ার পরে হেরে টাকা লইয়া তর্কাতর্কি করতেছে, তো টাকা লইয়া তর্কাতর্কি করতেছে পরে সেইখানে গাছ আছিল, গাছের মধ্যে বাড়ি খাইয়া পুইরা গেছে গা। তখন আমরা পাড়ার লোকে কয়েকজন আইছে, আইয়া দিকে পুইরা গেছে গা। তো ওই ইডুই তারা একটা ইস্যু বানাইতেছে যে ইয়ো হেরে মারছে কালকে। তখন তারা ছেলেরার মধ্যে ড্রাইভারের লগে হাতাহাতি হইছে, হেও তর্কাতর্কি করতেছে, হেও হেরারে ইয়ো ধাক্কা দিছে, ছেলেরাও ধাক্কা দিছে। হাতাহাতির পরে এরপরে একটা ইখানেরই পাড়ার লোক আয়া হেরে উঠাইয়া দিছে, কইছে ভাই তুমি যাইতে পারবানি? কইছে হ্যাঁ, কইছে হ হ যাইতে পারুম। হ্যাঁ একদম সুস্থভাবে কইতেছে হ ভাই যাইতে পারুম। তো এরপরে হে গিয়া থানার মধ্যে কমপ্লেন জানাইছে যে তার ইয়ো এই ছেলেরা বুলা হের থেকে ইয়ো চুরি করিয়া স্বর্ণের দেড় বুড়ি চেইন, দুইটা আংটি, এরপরে হের ইয়ো একবার কয় চল্লিশ হাজার, থানার মধ্যে কইছে চল্লিশ হাজার টাকা, এরপরে কয় তেইশ হাজার, এরপরে কয় পঁচিশ হাজার, এইভাবে টাকা বলে হেরা এর থেকে চিন্তাই করিয়া নিছে গা।
হুম,
এরপরে হে এইভাবে তারা তিনজনের নামে কমপ্লেন জানাইছে। তাহলে তার কাছে যদি টাকা থাকতো তাহলে হেরা হইতো হেরার থেকে টাকা লইয়া হে গাড়ির ভিতরে ইয়ো তেল ভরছে। তো এরপরে ইয়ো আর একজন পিকনিক ট্রিপে যাইতে কি ইয়ো পঁচিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, দুই দেড় বুড়ি চেইন আর দুইটা আংটি লইয়া যায়, এমন কথা তো আমি শুনছি না। আমরা আমরা শুনছি থইয়া যায়, হ্যাঁ পইরা লইয়া গেছে পিকনিক ট্রিপে।
আবার আগের দিন ঘটনার দিনও আইছে, আবার কালকে দুপুরবেলাও দেখছি এখানে আইছে তারা, আয়া কি তা খুঁজতেছে তারা ওই জানে, আমরা তো কিছু জিজ্ঞাসা করছে না, আমরা তো দেখতাছি ওই সব।
আচ্ছা,
এরপর বাস উঠাই লইয়া গেছে গা বেড়ার থেকে, দিয়ে এক বাস টাইন না তুললা লইয়া গেছে গা। তাহলে বাস নিল কি লিগে তারা?
ও পুলিশ বেড়ার থেকে বাস খুললা নিছে।
হ, প্রশাসনের পুলিশে নিছে না মহিলা নিছে?
আচ্ছা, মহিলা একটা বাস খুললা নিছে বেড়ার থেকে।
হ হ, বাস খুললা নিছে এখান থেকে। তাহলে প্রশাসন দিয়ে কিচ্ছু কইলো না, বাস যে তুললা লইয়া গেল গা, কি লিগা নিল বাস?
আচ্ছা আচ্ছা, এখন প্রশাসনের কাছে আপনাদের কি দাবি?
মানে প্রশাসন যাতে এটা ভালো করে তদন্ত নেয়, মানে কিভাবে এটা কি হয়েছে না হয়েছে, তারার কথা তারা তো মানে ওখানে কি লিগে তারার কথাই চলতাছে এটাও আমরা জানি না, তবুও একটু আমরাটাও যাতে তারা একটু লক্ষ্য করে ভালো করে দেখে, এটার লেগে আমি একটু দাবি জানাইতেছি প্রশাসনের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, সবার কাছেই আমার আবেদন। এটা তো একটা নাটকের মতো হয়ে আছে কখনে, মানে তারা যা কইতাছে তারা তাও শুনতাছে, বা মিডিয়াও তাও দিতাছে মোবাইলে, আমরা তো মনে বুঝতাছি।
আচ্ছা।
এটা তো হয়তো কিছু তারা টাকা টুকা চাইতাছে না, টাকা নেওয়ার লেগা। আমরা তো গরিব মানুষ, আমরা তো এই এই ধরনের এমন ক্ষমতা নেই, আমরা ছেলের এমন কিছু করছেও না, করলে তো আমরা দৌড়ে এলাম আগে হইছে হইতো বা একটা মারামারি হইতো, ধরাধরি বড় হইতো, আমরা দৌড়ে এলাম মিলে, কই তেমন তো কিছু হইছেও না এখানের মধ্যে।
তারা এটা একটা চক্রান্ত করতেছে।
এটা চক্রান্ত সাজাইতেছে তারা, কত সাজাইবো সাজাই লইতেছে তারা, তো থানার মধ্যে সব সাজাই লইছে।